আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিবকে বললেন, নবী হে, আপনার উম্মতের সকল নেক আমলগুলো আপনি আমাকে হাদিয়া দিলেন, কিন্তু আপনার উম্মতের বদ আমলগুলো, গুনাহের আমলগুলো কে নেবে? যে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর এবং তার উম্মতের নেক আমলগুলো হাদিয়া হিসাবে গ্রহণ করতে পারে, ওই মাবুদ মেহেরবান ওই নবী এবং তার উম্মতের সকল গুনাহগুলোকেও আল্লাহ তাআলা গ্রহণ করতে পারে। কি করলেন আল্লাহ? আল্লাহ উম্মতে মুহাম্মাদের সকল গুনাহগুলো, নেকিগুলো নিলেন, পাশাপাশি কি করলেন? পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতের উম্মতে মুহাম্মাদের সকল গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? গ্রহণ করে নিলেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার একেবারেই কাছে আল্লাহ নবীজি বসলেন, বিভিন্ন বিষয়ে আলাপচারিতা, অনেক বিশাল কাহিনী, কারণ এটা মেরাজের আলোচনা, এটা হলো মেরাজের চাঁদ, শেষ পর্যায়ে, মেরাজের চাঁদের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে শোয়া ছিলেন, অথবা কাবা ঘরের একটা জায়গা আছে হাতিম নামক জায়গা, ওই জায়গায় আল্লাহ নবীজি শোয়া ছিলেন। ওই জায়গা আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠায় দিলেন, বলেন জিবরাইল যাও, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাত তবক জমিন, সাত তবক আসমান পাড়ি দিয়া, লৌহে কলম পাড়ি দিয়া আমাকে তুমি, আমার নবীকে তুমি আমার দরবারে নিয়ে আসো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা ডাক দিলেন, জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে আপনার কাছে পাঠাইছেন, আমি আপনাকে নেওয়ার জন্য আসছি, আপনি রেডি হন। আল্লাহ নবীজির ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে ঘরের উপর দিকে, ছাদের দিকে যখন তাকালেন, দেখলেন ঘরের ছাদটা ফাঁকা। আল্লাহ নবীজি উঠে বসলেন, জিব্রাইলের সালাম গ্রহণ করলেন। আল্লাহ নবীজি বাহিরে গিয়ে পাক পবিত্র হইলেন, ওযু করলেন। ওযু করার পরে তিনি নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে শুকরিয়া তান তিনি নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই বোরাকে ওঠেন। একটা বাহন নিয়ে আসছিলেন, একটা ঘোড়া নিয়ে, ঘোড়ার মতন, ঘোড়ার চাইতে একটু ছোট, গাধার চাইতে একটু বড়, মাজার কি সাইজের একটা প্রাণী নিয়ে আসলেন। ধপধপে সাদা একটা প্রাণী জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলেন তার নবীকে নেওয়ার জন্য। ওটার গতিবেগ কেমন?
আমরা বিমান দেখি, যুদ্ধ বিমান চোখে দেখি আর দেখি না, চোখের পলক ফেলতে ফেলতে একটা বিমান কত দ্রুত গতিতে চলে যায় আমরা চোখে মনন করতে পারি না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই বোরাকটা দিয়া তার নবীকে নেওয়ার জন্য জিবরাইলকে পাঠাইলেন, ওই বোরাকটা শুধু ঝাপটা দিয়া, তার পাখা দিয়া শুধু ঝাপটা দেয়, দুইবার ঝাপটা দিলে প্রথম জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত পৌঁছায় যায়। কত দূরত্ব পৃথিবীর জমিন থেকে আসমানের দূরত্ব কত? কিয়ামত পর্যন্ত কোনো মানুষ হিসাব কিতাব করে মিলাইতে পারবে না কত দূরত্ব আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিজ্ঞানীরা বলেছেন পৃথিবীর জমিন থেকে সূর্যের দূরত্ব কত? তিন কোটি মাইলের উপরে। এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় হচ্ছে কি সূর্যটা। সেই সূর্যটা আমরা আকাশে কেমন দেখি? একটা ধামার মতন। পৃথিবী থেকে কত গুণ বড়? তেরো লক্ষ গুণ বড় সূর্য। ওটাকে আমরা কিসের মতো দেখি? একটা ধামার মতন, একটা ভান্ডার মতন আমরা দেখি। এত দূরত্বে ওই সূর্যটা, এত দূরত্বে পৃথিবীর চাইতে এত বড় হওয়ার পরে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশটা আমাদের কাছে বিশাল মনে হয়, মনে হয় যেন পৃথিবীর অর্ধেকের মতন। এই মাথা থেকে রওনা করলে ওই মাথায় যাইতে একদিন দেড় দিন দুই দিন চলে যায়। এইরকম পঁয়ত্রিশটা দেশের সমান হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারত। ছাপ্পান্ন অথবা ষাটটার উপরে দেশের চাইতে বড় হচ্ছে চীন, এর চাইতে বড় হচ্ছে আপনার রাশিয়া। চিন্তা করেন, এইটুকু দেশ, এটা এই মাথা থেকে ওই মাথায় যাইতে একটা যুদ্ধ বিমানের কমপক্ষে বিশ মিনিট সময় লাগে। জিবরাইল বলছেন যে বোরাকটা যখন একটা ঝাপটা মারে, এক ঝাপটায় পৃথিবীর থেকে আসমান পর্যন্ত যাইতে অর্ধেক চলে যায়, আর একটা ঝাপটা দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম আসমানে চলে যায়। এই যে সূর্য আমরা দেখি পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়, এই সূর্যটাকে এইরকম লক্ষ কোটি কোটি সূর্য একসাথে আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম আসমানের নিচে এমন গ্রহ আছে যেই গ্রহটা এইরকম তেরো লক্ষ গুণ বড় একটা সূর্য নয়, ওই রকম হাজার লক্ষ কোটি সূর্যকে একবার লজেনের মতো মুখে দিলে অনায়াসে চুষে ফেলবে। এত বড় গ্রহ আল্লাহ তাআলার প্রথম আসমানের নিচে আছে। এই রকম প্রথম আসমানের নিচে জায়গা আছে।
তার চাইতে আমরা আরো দূরত্বে দেখি ছোট্ট ছোট্ট রাতের অন্ধকারে মিটি মিটি করে তারাগুলো জ্বলে। এই তারকাগুলো এক একটা তারকা ওই রকম লক্ষ কোটি সূর্যের চাইতেও বড়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, বান্দা, এই প্রথম আসমানের নিচে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই গ্রহ উপগ্রহ নক্ষত্র রাজিগুলো আমি সৃষ্টি করে রেখেছি, এক একটা গ্রহ আমার অন্য অন্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ সূর্য বড় সূর্যকে গিলে খাইতে এক সেকেন্ড সময় লাগবে না। চিন্তা করেন, এটা তো প্রথম আসমানের নিচের ঘটনা, এর চাই আরো বড় বড় আরো বড় গ্রহ আছে। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন ব্ল্যাক হোলের কথা, কালো একটা গর্ত, কালো একটা আপনার গ্রহের কথা আল্লাহ তাআলা বলছেন। এরকম কয়েক কোটি সূর্যকে ওটার মুখে যদি কোনো কালক্রমে যদি পড়ে যায়, তাইলে মুহূর্তের মধ্যে ওই ব্ল্যাক হোল ওই রকম কোটি কোটি সূর্যকে লজেনের মতো শুইয়া খাইতে এক সেকেন্ড সময় লাগবে না। সুবহানাল্লাহ। এটা হলো প্রথম আসমানের অবস্থা। দ্বিতীয় আসমানের অবস্থা এর চাইতে আরো বড়, তৃতীয় আসমান আরো বড়, চতুর্থ আসমান আরো বড়, এইভাবে সপ্তম আসমান, এরপরে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত, তার কুরসি পর্যন্ত যাইতে কত সাত তবক আসমান জমিনের যত ফাঁকা তার চাইতে বেশি দূরত্ব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম। সুবহানাল্লাহ। সেই সাত তবক আসমান সাত তবক জমিনকে পাড়ি দিয়া আল্লাহর নবীজিকে নেওয়ার জন্য আল্লাহ তাআলা বোরাক পাঠাইলেন দুনিয়ার জমিনে। আল্লাহ নবীজি যখন বোরাকের পৃষ্ঠে চললেন, পৃষ্ঠে চড়ার আগে বোরাকটা নড়াচড়া করতে লাগলেন, লাফালাফি করতে লাগলো। বোরাক জিজ্ঞাসা, আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, কিরে বোরাক, তোর কি হয়েছে, তুই কেন নড়াচড়া করতে আসোস? জিবরাইল তাকে ধমক দিলেন। বোরাক ধমকেও থামেন নাই। আল্লাহ নবীজি বললেন, তুমি কেন এরকম করতেছো, তুমি কি জানো আমি কে? বোরাক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি কাকে নেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনার কাছে পাঠাইছেন, আমি জানি। আপনি সৃষ্টি না হইলে আমি বোরাকও সৃষ্টি হইতাম না।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা সৃষ্টির পর থেকে আমার পিঠের উপর পৃথিবীর আর কাউরে অথবা অন্য কোনো সৃষ্টিকে আল্লাহ তাআলা উঠায় নাই, শুধু একমাত্র আপনার জন্য আল্লাহ তাআলা আমাকে বানাইছেন। কারণ আরশে আজিমে আল্লাহর কাছে একজন মাত্র নবী গেছেন, আর কোন নবীরা কি বলেন গেছে নাকি? আর কোন নবীরা যায় নাই। তিনি হলেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এছাড়া আর কেউ যায় নাই। আল্লাহ নবীজিকে আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, তুমি কেন এরকম করো? এবার বোরাক বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি শোনেন, আপনি আমাকে ওয়াদা দেন, আপনি যদি আপনার পিঠে থেকে আপনাকে আবার দুনিয়ার জমিনে নামানোর পর থেকে আর কিয়ামত পর্যন্ত কেউ আমার পিঠে চড়তে পারবে না, আপনি ওয়াদা দেন জান্নাতের মধ্যে যখন আপনি ঢুকবেন, বলেন নি আপনি আমার আমার পিঠের উপর চড়ে তারপরে আল্লাহর জান্নাতে যাবেন কিনা ওয়াদা দেন। আল্লাহ নবী বলেন, ও এই জন্য তুমি এরকম করতেছো? বোরাক বলল, হ্যাঁ আমি এই জন্য করতেছি। আল্লাহ নবী বলেন, ঠিক আছে, আমি আল্লাহর কাছে বলে তোমাকে নিয়েই আমি আল্লাহর জান্নাতে ঢুকবো। এরপরে বোরাক শান্ত হয়ে গেল। আল্লাহ নবীজি বোরাকের পিঠের উপর চললেন, রওনা করলেন বাইতুল মুকাদ্দাসের দিকে। তখন কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস, এখনো কাবাঘর হয় নাই বাইতুল মুকাদ্দাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে রওনা করলেন। রওনার পথে আল্লাহ রাব্বুল আলামিন ওই রওনার পথের মধ্যে আল্লাহ নবীজির নাকের মধ্যে একটা সুঘ্রাণ আল্লাহ তাআলা দিয়ে দিলেন। এমন সুঘ্রাণ জীবনে আর কোনোদিন আল্লাহ নবীজি পান নাই। আল্লাহ নবীজি জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল রে, এত সুন্দর সুঘ্রাণ কোথা থেকে আসতেছে, কোন জায়গা থেকে আসতেছে? এই পথের মধ্যে কি কেউ সেন্ট মেরেছে কিনা, কোনো সুঘ্রাণ মেরেছে কিনা? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা দুনিয়ার কোনো সাধারণ সুঘ্রাণ নয়।